আজ রামপুরহাট এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড গঠন সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান টিঙ্কু ভকত, ব্যাংকের নতুন ভাইস চেয়ারম্যান আব্দুল বাশার সহ অন্যান্য ডিরেক্টররা। ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আগামী 5 বছরের জন্য আমার দায়িত্ব হবে রাজ্যে এই ব্যাংকের শ্রেষ্ঠত্ব বজায় রাখা এবং সাধারণ মানুষের কাছে সরকারের নানান আর্থিক সহায়তামূলক প্রকল্প পৌঁছে দেওয়া। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
Alia.
Sir দেখে, স্যার দেখে, স্যার, স্যার বলে।
ঠিক আছে।
কিন্তু আপনি নতুন চেয়ারম্যান হলেন, আপনার আগামী দিনের পরিকল্পনা?
পরিকল্পনা একটাই, ব্যাংকের ব্যবসা বাড়ানো সর্বতোভাবে, দাদন বেশি করা, আদায় বেশি করা এবং মানুষের কাছে আরও সহজ সরলভাবে মানুষের দরজায়, এই সাব ডিভিশনের প্রতিটা মানুষের দরজায় ব্যাংকের পরিষেবা পৌঁছে দেওয়া, যাতে করে গরিব মানুষ, চাষি, কৃষক তারা যেন সহজ সরল শর্তে এই ব্যাংক থেকে ঋণ পেতে পারে এবং তারা তাদের জীবন জীবিকায় কাজে লাগাতে পারে। এই ব্যাংককে সাব ডিভিশনের প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের লক্ষ্য।
অনেক ক্ষেত্রে অভিযোগ আছে যে ব্যাংক থেকে লোন পেতে হয়রান হতে হচ্ছে।
এরকম আমাদের ক্ষেত্রে, আমাদের ব্যাংকে এরকম কোনো খবর পাওয়া যায় না, যদি থাকে আপনি জানাবেন, কারণ আমাদের ব্যাংকে খুব সহজ সরলভাবেই কিন্তু লোন দেওয়া হয়। যদি কোনো এরকম ঘটনা থাকে জানাবেন। আমি কোনো মানুষ যদি ব্যাংকে কোনোরকমভাবে হয়রানি হয়, তাকে আমি বলবো সরাসরি আমার সঙ্গে এসে কথা বলুন, আমি দেখে নেবো কোথায় কী হয়রানি হচ্ছে, কী অসুবিধা হচ্ছে।
বলবো না, পুনর্নির্বাচিত আমাদের চেয়ারম্যান এবং নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান এবং ডাইরেক্টর যারা আছেন, তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে যে ব্যাংককে রিভিউ করার জন্য। কারণ আমরা জানি এর আগে আমাদের কোঅপারেটিভ ব্যাংকের কী অবস্থা হয়েছে এবং সেই কোঅপারেটিভ ব্যাংকের অবস্থার উন্নতি ঘটাবার জন্য আমাদেরকে কোঅপারেটিভ ইন্সপেক্টর, কোঅপারেটিভ মন্ত্রীর সঙ্গে কয়েক দফা বৈঠক করতে হয়েছিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তাতেই সেই ব্যাংক কিন্তু সচল হয়েছিল এবং আজকে সেই কোঅপারেটিভ ব্যাংকও কিন্তু একটা যথাযথ জায়গায় পৌঁছে গেছে। আমরা মনে করি যে এই যে এআরডিবি ব্যাংক, যেটা এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট, এইটা ভাবতে হবে যে এই এগ্রিকালচারের ক্ষেত্রে এই ব্যাংকের একটা বিশেষ ভূমিকা, এগ্রিকালচারকে ঋদ্ধ করার জন্য এর ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আমি এই সাফল্য কামনা করি যে নবনির্বাচিত এবং পুনর্নির্বাচিত সভাপতি হলেন এবং যিনি সহসভাপতি হলেন এবং যারা এখানে ডাইরেক্টর আছেন, তারা যৌথভাবে যদি কাজকর্মে এগিয়ে যান, তাহলে এই ব্যাংক নিশ্চয়ই সমৃদ্ধি লাভ করবে। এই বিশ্বাস রেখে আপনাদের প্রত্যেককে আজকের দিনে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞ।
রামপুরহাট সবচেয়ে বেশি। তো এই হচ্ছে আমাদের সব এরা আপনার ডাইরেক্টর এবার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হলো। আর উনি হচ্ছেন আমাদের এআরও এবং সিডিও স্যার বলেন অ্যাজ এআরও, আর ইনি আমাদের সিও তুষারকান্ত বাবু। তো এবারে আমি স্যারকে আগে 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 সিও সাহেব, এআরও সাহেব বলুন, সিও সাহেব বলুন, তারপর।